আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। যুক্তরাষ্ট্রকে ধূলিসাৎ করে দেওয়ার হুমকি রাশিয়ার। এদিকে ভারতে একযোগে হামলা করবে দুই প্রতিবেশী বললেন রাহুল গান্ধী। এরদোগানের আহ্বান, ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হতে হবে। ২৪ থেকে ৯৬ ঘন্টার মধ্যে আসল মিশন শুরু করবে রাশিয়া। এদিকে ইহুদিদেরকেই ইসরায়েল থেকে বহিষ্কার। সর্বশেষ জানিয়ে দেব কিমের পাশে রাশিয়া খেপেছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুক্তরাষ্ট্রকে ধূলিসাৎ করে দেওয়ার হুমকি রাশিয়ার। রাশিয়ার কাছে যুক্তরাষ্ট্রকে ধ্বংস করে দেওয়ার মতো অস্ত্র মজুদ আছে, এমন হুমকি দিয়েছেন রাশিয়ার নিরাপত্তা মন্ত্রী নিকোলাই পাত্রুসেভ। তিনি বলেন, যে কোনো শত্রু মোকাবিলা করার মতো সামর্থ্য রাশিয়ার আছে। যদি রাশিয়ার অস্তিত্ব সংকটে পড়ে তবে যুক্তরাষ্ট্র হলেও তাকেও ধূলিসাৎ করে দেওয়া হবে। রুশ গণমাধ্যম রসিকিয়া গ্যাজেটায় এসব কথা বলেন তিনি। নিকোলাই পাত্রুসেভ আরও বলেন, আমেরিকানরা অন্যের জন্য পাতা ফাঁদে নিজেরাই পড়ে গেছে। এর আগে পুতিনকে গ্রেফতার করা হলে জার্মানিতে ক্ষেপণাস্ত্র হামলার হুমকি দেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। ইউক্রেন যুদ্ধ ঘিরে পরোক্ষ যুদ্ধে জড়িয়ে গেছে চীন, রাশিয়া ও পশ্চিমা জোট। সম্প্রতি কথার লড়াই তীব্র থেকে তীব্রতর হচ্ছে। একদিকে মস্কো সফর করে মাঠ গরম করছেন শি জিনপিং, অন্যদিকে চীনের উপর রাশিয়াকে সহায়তার অভিযোগ করছে যুক্তরাষ্ট্র। রাশিয়া চীন সম্পর্ক নিয়ে পুতিন বলেন, চীন ও রাশিয়া কোনো ধরনের সামরিক জোট করছে না, তবে আমরা একে অপরকে সামরিক সহযোগিতা করছি। এদিকে পরিস্থিতি আরও ঘোলাটে করেছে বেলারুশের রাশিয়ার পরমাণু অস্ত্র স্থাপনের ঘোষণা। এ বিষয়ে পুতিন বলেন, এটা অস্বাভাবিক নয়, দশকের পর দশক ধরে যুক্তরাষ্ট্র এ ধরনের কাজ করছে। ভারতে একযোগে হামলা করবে দুই প্রতিবেশী বললেন রাহুল গান্ধী। ভারতের বিরুদ্ধে কোনো যুদ্ধ হলে একযোগে লড়বে দুই প্রতিবেশী দেশ চীন ও পাকিস্তান, এমন আশঙ্কা প্রকাশ করেছেন দেশটির বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। আর এটি হলে ভারতের জন্য বড়ই বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হবে বলেও মন্তব্য করেছেন তিনি। তবে দেশকে রক্ষায় ভারতীয় সেনাবাহিনীর প্রতি নিজের অগাধ ও শ্রদ্ধা ব্যক্ত করেছেন রাহুল গান্ধী। নিজের ইউটিউব চ্যানেলে একটি ভিডিওতে ভারতের সশস্ত্র বাহিনীর প্রবীণদের সঙ্গে আলাপচারিতায় রাহুল গান্ধীকে এসব কথা বলতে দেখা যায়। রাহুল গান্ধী বলেন, চীন ও পাকিস্তান একসঙ্গে জুড়েছে। যদি কোনো যুদ্ধ বাধে তাহলে ভারতকে এই দুই দেশের সঙ্গেই লড়তে হবে। সেক্ষেত্রে ভারত এক বিরাট বিপর্যয়ের মুখে পড়তে হবে। ভারত এখন অত্যন্ত বিপজ্জনক জায়গায় রয়েছে। এরপর সাবেক সেনা কর্তাদের উদ্দেশ্যে তার বক্তব্য, আমার সেনাবাহিনীর প্রতি সম্মানই নেই, ভালোবাসা এবং শ্রদ্ধাও রয়েছে। আপনারা দেশকে রক্ষা করেন, আপনাদের ছাড়া এই দেশ থাকবেই না। চীন ও পাকিস্তানের যুগ্ম তত্ত্ব পরে ব্যাখ্যা করতেও দেখা যায় কংগ্রেস নেতা রাহুলকে। তার কথায়, আগে আমাদের এই দুই শত্রু রাষ্ট্র চীন ও পাকিস্তানকে পৃথক করে রাখা হতো। প্রথম এটাই ধারণা ছিল যে কখনো যুদ্ধের দুটি ফ্রন্ট একসঙ্গে খোলা উচিত নয়। তারপরে লোক বলতো আড়াইটার ফ্রন্টের সঙ্গে যুদ্ধ চলছে, চীন, পাকিস্তান এবং সন্ত্রাসবাদ। আর আজ চীন ও পাকিস্তান এক হয়ে গিয়েই একটাই ফ্রন্ট হয়ে গেছে। যদি যুদ্ধবাদে দুই দেশের সঙ্গেই বাঁধবে, তারা শুধু সামরিকভাবেই নয়, অর্থনৈতিকভাবেও সমন্বয় করে চলেছে। কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে কংগ্রেস নেতার বক্তব্য, মোদী সরকার আসার পর থেকেই ভারতের অর্থনীতির বেহাল দশা। দেশে অরাজকতা, যুদ্ধ, বিভ্রান্তি এবং ঘৃণার বাষ্প ছড়িয়ে পড়ে 2014 সালের পর থেকে। রাহুল বলেন, আমাদের মনে এখনও সেই আড়াই ফ্রন্টের যুদ্ধের ধারণাই রয়ে গেছে। এখনও যৌথভাবে যুদ্ধ পরিচালনা বা সাইবার অস্ত্র পরিচালনার কথা মাথায় নেই। চীন ও পাকিস্তান কিন্তু একই সঙ্গে আমাদের একটা বড় চমক দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আর সে কারণে আমি বারবার বলছি, সরকারের হাত গুটিয়ে বসে থাকার সময় নয় এটা। সীমান্তে কি ঘটছে তা দেশবাসীকে খোলসা করে বলা প্রয়োজন, যা ব্যবস্থা নেওয়ার আজ থেকেই নিতে শুরু করতে হবে। আসলে 5 বছর আগে তা শুরু করা উচিত ছিল, কিন্তু করা হয়নি। যদি আজও না নেওয়া হয় তাহলে আমাদের বড় বিপর্যয়ের সামনে পড়তে হবে। অরুণাচল প্রদেশ এবং লাদাখে যা ঘটছে তাতে আমি খুবই উদ্বিগ্ন। ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হতে হবে বললেন এরদোগান। ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। ফিলিস্তিনের আল আকসা মসজিদে ইসরায়েলি হামলার ঘটনার ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, সব ধর্মীয় পবিত্র স্থানের মর্যাদা রক্ষার স্বার্থে আন্তর্জাতিক সব সম্প্রদায়কে ঐক্যবদ্ধ প্রয়াস চালাতে হবে, বিশেষ করে ওআইসি এবং জাতিসংঘকে এ ব্যাপারে বিশেষ ভূমিকা নিতে হবে। শুক্রবার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে টেলিফোনে আলাপকালে এসব কথা বলেন সামরিক দিক দিয়ে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। নতুন করে ফিলিস্তিনের উপর ইসরায়েলি হামলা ঠেকাতে উপযুক্ত চিন্তা করার উপর গুরুত্ব দেন তুর্কি প্রেসিডেন্ট। এতে উভয় পক্ষ উদ্ভূত পরিস্থিতি নিরসনে এগিয়ে আসবে। প্রসঙ্গত, মঙ্গলবার আল আকসা মসজিদে ইসলামিক ইসরায়েলের সামরিক কর্মকর্তার জোর করে প্রবেশ করে মুসলিমদের ওপর টিয়ার গ্যাস, রাবার বুলেট নিক্ষেপ করে। লেবাননের আল মায়াদিন টেলিভিশনের খবরে বলা হয়, সংঘর্ষের পর 400-র বেশি মুসল্লিকে গ্রেফতার করে ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে বুধবার ইসরায়েলের পুলিশের দাবি, মাস্ক পরিহিত অবস্থায় কয়েক ডজন যুবক ইসরায়েলি সৈন্যদের জিম্মি করে মারাত্মক পরিস্থিতি তৈরি করে এবং উস্কানিমূলক স্লোগান দিয়ে ইসরায়েলি সৈন্যদের ওপর হামলা শুরু করে। 24 থেকে 96 ঘন্টার মধ্যে আসল মিশন শুরু করবে রাশিয়া। রাশিয়ার সেনারা 2-3 দিনের মধ্যে রাজধানী কিয়েভে হামলা চালানোর পরিকল্পনা করছে, এমন খবর জানিয়েছে Institute for the Study of War. যুক্তরাষ্ট্র ভিত্তিক এ প্রতিষ্ঠানটি বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে নিজেদের মতামত জানায়। মঙ্গলবার রাশিয়ার বর্তমান আক্রমণের ধরন পর্যালোচনা করে তারা দাবি করেছে, আগামী 24 থেকে 96 ঘন্টার মধ্যে রাজধানী কিয়েভ দখলের উদ্দেশ্যে মিশন শুরু করবে রাশিয়া। 24 ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা করার পর রাশিয়ার প্রধান ও আসল লক্ষ্য ছিল রাজধানী কিয়েভ দখল করা, প্রেসিডেন্টের পদ থেকে ভলদিমির জেলেন্সকিকে ক্ষমতাচ্যুত করা ও নিজেদের আজ্ঞাবহ সরকার প্রতিষ্ঠা করা। কিয়েভ রাশিয়া হামলা করার পরিকল্পনার বিষয়ে প্রতিষ্ঠানটি জানিয়েছে, রাশিয়ার সেনারা এখন কিয়েভের পূর্বে উত্তর পশ্চিম দিকে, পশ্চিম দিকে নজর দিয়েছে। তাদের লক্ষ্য আগামী 24 থেকে 96 ঘন্টার মধ্যে রাজধানীতে অভিযান চালানো। রাশিয়ানরা কিয়েভের দিকে অগ্রসর হওয়া তাদের সামরিক বহরকে থামিয়ে রেখেছে, কারণ খাবার ও জ্বালানি সংকটে পড়েছিল তারা। কিন্তু বর্তমানে আবার নতুন করে রসদ জোগাড় করে সামনের দিকে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। তাছাড়া ক্ষেপণাস্ত্র আর্টিলারি আক্রমণ অব্যাহত রেখেছে। তারা রাজধানীর কাছে তাদের হামলার তীব্রতা অনেক বাড়িয়ে দিয়েছে, যেন ইউক্রেন দুর্বল হয়ে যায়। Institute for the Study of War আরও জানিয়েছে, যদি রুশ সেনারা নতুন করে রসদ নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে, তাছাড়া অন্য দিক দিয়ে সেনাদের অন্য দলগুলো যেভাবে এগিয়ে আসছে এবং যদি তারা তাদের মধ্যে সমন্বয় বজায় রাখতে পারে, তাহলে তাদের এবারের মিশন রুশ সেনাদের সাফল্য পাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। এবার ইহুদিদেরকে ইসরায়েল থেকে বহিষ্কার। আরবদের পর এবার নিজ জাতি ইহুদিদেরকে ইসরায়েল থেকে বহিষ্কার করে দিচ্ছে সেদেশের সরকার। 34,000-এর বেশি আফ্রিকান উদ্বাস্তু ও অভিবাসীদের দেশ থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করেছে ইসরায়েল। অথচ ইসরায়েল রাষ্ট্রটি গঠিত হয়েছিল বিশ্বের বিভিন্ন স্থান থেকে আসা উদ্বাস্তু ও গণহত্যা থেকে বেঁচে যাওয়া লোকদের নিয়ে। তবে তারা অবশ্যই নির্দিষ্ট ধর্মের ইহুদি, আর তাই ইহুদিবাদ ছাড়া আর সবার জন্য ইসরায়েলের আচরণ একই রকম নির্মম। তারা এখন আফ্রিকান উদ্বাস্তুদের নিজ দেশে না হলেও তৃতীয় কোনো দেশে ফেরত পাঠানোর উদ্যোগ নিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার বাহিনী গণহত্যা থেকে বাঁচতে বিশ্বের বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে ইহুদিরা। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আশ্রয় দিয়েছে ইহুদিদের। আলজেরিয়া, আলবেনিয়া, তিউনিশিয়ার মুসলিমরাও নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে ইহুদিদের আশ্রয় দেওয়ার যেসব নজির স্থাপন করেছেন তা ইতিহাসে অমলিন। ইরানি কূটনীতিক আব্দুল হোসেন সারদারি হাজার হাজার জার্মান ইহুদিকে ইরানি পাসপোর্টে দেশ ত্যাগ করার সুযোগ দিয়েছেন। এগুলো উদাহরণ মাত্র। ইউরোপ, আফ্রিকার অনেক দেশই ইহুদিদের জীবন বাঁচাতে আশ্রয় দিয়েছে। অবশ্য যুক্তরাষ্ট্র ছিল এক্ষেত্রে কঠোর। কিমের পাশে চীন রাশিয়া, খেপেছে যুক্তরাষ্ট্র। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিয়ে আগে থেকেই ক্ষেপে আছে যুক্তরাষ্ট্র। এবার সেই ইস্যুতে রাশিয়া ও চীনের সঙ্গে উত্তেজনা বাড়ালো আমেরিকার। এমনই এক পরিস্থিতিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা বন্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। আর সেই আহ্বানে সায় দিয়েছে বেশ কয়েকটি সদস্য রাষ্ট্র। তবে পিয়ংইয়ংয়ের সঙ্গে কঠোর না হতে ওয়াশিংটনকে হুঁশিয়ারি দিয়েছে বেইজিং। আর বাইডেন প্রশাসন বলছে, উত্তর কোরিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা শিথিল করতে বলে দেশটির বাজে আচরণকে পুরস্কার করেছে চীন ও রাশিয়া। চীন রাশিয়াকে পাশে পাওয়ার পর থেকে যুক্তরাষ্ট্রের হুমকি সত্ত্বেও দিন দিন আরও আগ্রাসী হয়ে উঠেছে উত্তর কোরিয়া। এক মাসে ছোট বড় 7টি ক্ষেপণাস্ত্র পরীক্ষায় বলে দেয় কোনো নিষেধাজ্ঞাতেই দমছেন না তারা। সবশেষ গেল সপ্তাহে জাগাং প্রদেশ থেকে ছোড়া সবচেয়ে বেশি দূরত্বের হোয়াসং 12 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায় উত্তর কোরিয়া। আর তাতেই নড়ে চড়ে বসেছে বাইডেন প্রশাসন। কেননা অত্যাধুনিক ওই ক্ষেপণাস্ত্রটি 2000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে